7.5 লক্ষ টাকার গাড়ি দিয়ে দিচ্ছি 4.5 লাখ টাকায়, 3 লক্ষ টাকা কমে, 1,63,000।
না, 1,60,000 দেন, আপনি দিবেন।
ভাই 20-এর মডেল কিন্তু কেউ দিবে? দিলাম 60-এ যান। ওই যে সালাউদ্দিন ভাই, কথা কিন্তু একটাই, কিনছি কমে দিচ্ছি কমে। আচ্ছা 1,55,000-তে এবিএস,
1,55,000 এবিএস, 1,60,000 এবিএস নাকি?
60 এবিএস, 2,90,000
2,90,000-তে 20-এর R15, 2,50,000-এ 250 দিয়ে ইতিহাস করে দেন
R15 সব এলে। আচ্ছা দিলাম 2,50,000-এ 250-র ইতিহাস থাকলো, পাইকারি দামে, পাইকারি পাইকারি এর থেকে বেশি বিক্রি হয়েছে।
পাইকারি। আচ্ছা, 1,52,000-তে এবিএস 4B,
আচ্ছা 1,53,000-তে এবিএস 4 35 Indo V4 22-এর
4,35,000 ইন্দু V4। আজকে 1,80,000-তে 22-এর ফেজার দিবেন।
1,85,000-তে 22-এর ফেজার দিলাম। কেউ যদি বলে মিটার টেম্পার, গাড়ি ফ্রি দিয়ে দিব ভাই, একদম ফ্রি দিয়ে দিব গাড়ি।
কি বলেন ভাই?
2 লাখ টাকা এসএফ, 2 লাখ টাকা এসএফ।
2 লাখ টাকা এসে ভাই 3,45,000 করে দেন আজকে।
আচ্ছা 3,45,000 করে দিলাম, 22-এর R15 packet engine.
1,35,000-এ 23-এর 4B দিবেন আজকে।
আচ্ছা দিছি, খুশি?
1,35,000-এ আপনি দিলে আমি খুশি হব। আর 2,05,000-এ FIBS দেবো এটা ভাই, এটা কালকে চলে যাবে।
আমি 10 একবারই বলে দিছি।
2,05,000 করে দেন।
আচ্ছা 3,95,000 দিলাম, আর দামাদামি হচ্ছে না কিন্তু।
22-এর থাই টাকায় সেল হয়।
22-এর থাই। আপনি চাইলে একটা মেকানিক্স নিয়ে আসবেন, দেখবেন ইঞ্জিন খোলা কাটা কিছু থাকলে গাড়ি নিতে হবে না ভাই, আপনার আসা যাওয়ার খরচা আমি দিব। সবাই ভালোবাসা দেয়, শেয়ার করে ভিডিওগুলো, সবাইকে এই জন্য আন্তরিকভাবে মানে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, সবাই শেয়ার করে
আসবেন আপনারা, আপনাদের জন্য গাড়ি নিতে হবে না, আমার সাথে আসবেন, দুই ভাই বসে গল্প করবো, চা খাবো, দাওয়াত থাকলো।
60,000 টাকায়ও কিন্তু আজকে বাইক পেয়ে যাবেন। আমি চলে আসছি কোথায়?
50,000 থেকে শুরু করে 5 লাখ পর্যন্ত। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। 50 থেকে 5 লাখ পর্যন্ত আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই আপনাকে অনেকদিন পরে পাইছি। আপনার ভিডিও এত এত মানুষ দেখে, এত ভিউ হয়, আপনি আসেন না ভিডিওতে, কারণটা কি বলেন তো?
আসলে সবার ভালোবাসা, ওই যে একটা কথা আছে, কিনছি কমে দিচ্ছি কমে, এই জন্য দেখা যায় যে মানে কাস্টমার গাড়ি আমি শোরুম ফুল করার আগেই গাড়ি সেল হয়ে যায়, বিষয়টা হচ্ছে এমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাক আজকে ইনশাল্লাহ আবার ওই যে কথা একটাই, কিনছি কমে দিচ্ছি কমে।
তাই, ওকে।
হ্যাঁ বিসমিল্লাহ মোটরসের একটাই কথা, কিনছি কমে দিচ্ছি কমে। আজকে অভাবনীয় রেটে ইনশাল্লাহ দিয়ে দিব, আপনারা মার্কেট জাস্টিফাই করে দেখতে পারবেন যে বিসমিল্লাহ মোটরসে কম দামে গাড়ি পাওয়া যায় কিনা।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন শুরুতে।
আমাদের লোকেশন পাকা মিরপুর 60 ফিট, মিরপুর 2 নম্বর 60 ফিট, পাকা মসজিদ, পাকা মসজিদ থেকে দক্ষিণ পাশে একটু সামনে আগালেই বিসমিল্লাহ মোটরস, রাস্তার উল্টা পাশে
আচ্ছা ভিউয়ারদেরকে একটা জিনিস দেখা, এই যে দেখেন এই শোরুমে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু বড় বড় বাইক, এবং এই যে দেখেন বাইরে দেখেন, বাইরে কিন্তু মিড বাজেটের বাইক আছে, লো বাজেটের বাইকও কিন্তু রাখা আছে, এবং পাশের শোরুমে কিন্তু দেখেন মিড বাজেট লো বাজেটের বাইক হিউজ পরিমাণ আছে। সুতরাং সার্বজনীন ভিডিও, আজকের ভিডিওটা হচ্ছে সবার জন্য। আপনি বড় ছোট যেই বাজেটের বাইকই লাগুক না কেন, আপনাকে আজকের লাইভ ভিডিও দেখতেই হবে। কি বলেন ভাই?
ইনশাল্লাহ।
আমরা শুরু করবো কোন দিক থেকে?
এখান থেকে এই শোরুম থেকে শুরু করি, তারপরে বাইরেও অনেকগুলো গাড়ি আছে, ওই শোরুমেও আছে, এই দিক থেকেই শুরু করি আজকে।
আচ্ছা, আমরা শুরু করি জিএসএক্স আর দিয়ে।
এই যে জিএসএক্সআর দুইটা আছে, 24-এর মডেল, এটা 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। ভাই এই যে র্যানকন লোগোওয়ালা জিএসএক্সআর, প্লেটটা দেখলেও বোঝা যায় যে গাড়ির বয়স কেমন হতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা নাম্বার করা আর এটা হচ্ছে অন টেস্ট।
নাম্বার এটা অন টেস্ট, এটাও 24-এর মডেল, র্যানকন লোগো, দুইটাই অফিসিয়াল। এই গাড়িগুলো ইন্দোনেশিয়ান গাড়ি, তো মার্কেটে সবাই জানে যে জিএসএক্সআর কী জিনিস। ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবে আমাদের কাছে, কোনো দামাদামি হবে না সালাউদ্দিন ভাই, 4 লাখ টাকায়।
4 লাখ টাকা,
4 লাখ টাকায় 24-25-এর জিএসএক্সআর অনলি ৫,৫০০ কিলোমিটার চলা,
মানে মাত্র ৫,৫০০ কিলোমিটার চলা 4 লাখ টাকায় পেয়ে যাবেন,
4 লাখ টাকায়। দামাদামি কিন্তু হচ্ছে না, একদম ফিক্সড 4 লক্ষ টাকায়।
একদম ফিক্সড। সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসলে, লাইভ শেয়ার করে আসলে তো
আমি গিফট দিব, কিন্তু দামাদামি হবে না আজকে, কোনো দামাদামি হবে না। যে দামে দিব আজকে ধামাকা প্রাইজে, পূর্বেই ধামাকা দিয়ে দিচ্ছি। 4 লাখ টাকায় 24-25-এর ৫-৬ হাজার কিলোমিটার জিএসএক্সআর মনে হয় না কেউ দিবে।
তাই। আচ্ছা, নেক্সট,
এই গাড়িটাও দিয়ে দিব আমরা 4 লাখ টাকায়, এটাও 4 লাখ টাকায়,
এটাও 4 লাখ টাকা। ওকে, 4 লাখ টাকায় জিএসএক্স আর, দুইটাই 4 লাখ করে।
দুইটাই 4 লাখ।
আচ্ছা,
21-এর ইন্দোনেশিয়া 3,85,000 টাকা।
3,85,000-তে 21-এর,
ইঞ্জিনের সাউন্ড শুনলেই মন ঠান্ডা। 3,85,000-তে। ওই যে সালাউদ্দিন ভাই, কথা কিন্তু একটাই, কিনছি কমে দিচ্ছি কমে।
3,85,000-তে 21-এর ইন্দোনেশিয়ান।
জি, 3,85,000-তে 21-এর ইন্দোনেশিয়ান।
এটা কিন্তু আপনি মার্কেটে 4 লাখের নিচে পাবেন না কোথাও। এই নর্মালি বাইকগুলো 4 লাখ টাকায় সেল হয়।
না, কোথাও পাবেন। আপনি চাইলে একটা মেকানিক্স নিয়ে আসবেন, দেখবেন ইঞ্জিন খোলা কাটা কিছু থাকলে গাড়ি নিতে হবে না ভাই, আপনার আসা যাওয়ার খরচা আমি দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। যারা মিড বাজেটে লো বাজেটের বাইক খুঁজতেছেন একটু অপেক্ষা করেন, আমরা বড়গুলো দেখাই ছোটগুলো দেখাবো।
এরপরে
হ্যাঁ,
এই যে 23-এর সিবিআরটা, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন করা সিবিআর, গাড়িটা চলছে অনলি ৮,০০০ কিলোমিটার। টায়ারগুলো দেখেন, জমথাইয়ের চেন সেট লাগানো আছে।
এই যে দেখ,
এইটা পেয়ে যাবে আজকে আমাদের কাছে অনলি 3,90,000-এ।
3,90,000।
জি, দিচ্ছিও কমে,
ভাই কিনছেন কমে, আরেকটু কমাই দেন,
3,85,000 টাকা সালাউদ্দিন ভাই, 3,85,000
3,85,000। ওকে ভিউয়ার্স, আমি আবারও বলে দেই, বিসমিল্লাহ মোটরসের মমিন ভাই কিন্তু আসলে সত্যিকার অর্থে মানে ভিডিওতে একটু পরে পরে অনেকদিন পর পর আসে, কারণ হচ্ছে ভিডিওর প্রত্যেকটা ভিডিও কিন্তু হিট হয়। গত ভিডিও প্রায় 1-2 লাখ লোকের মতো দেখছে এবং হচ্ছে অনেকে কিন্তু সাপোর্ট দিছেন। আর বাইক কিন্তু ভাইয়ের থাকে না।
ইনশাল্লাহ। না, আমি দেখছি আমার সবাই ভালোবাসা দেয়, শেয়ার করে ভিডিওগুলো, সবাইকে এই জন্য আন্তরিকভাবে মানে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, সবাই শেয়ার করে।
আসবেন আপনারা, আপনাদের জন্য গাড়ি নিতে হবে না, আমার সাথে আসবেন, দুই ভাই বসে গল্প করবো, চা খাবো, দাওয়াত থাকলো
আচ্ছা, আমরা হচ্ছে সবাইকে একটু রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং কি কোনো কিছু কোয়েশ্চেন থাকলে আমাদেরকে করতে পারেন কমেন্টসের মাধ্যমে।
অবশ্যই।
অবশ্যই সবাই কমেন্টস করতে থাকেন, আমরা দেখতে চাই কোন জায়গা থেকে দেখছেন।
এরপরে 22-এর R15, হ্যাঁ মডিফিকেশন কালার যদিও বা, কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা।
হ্যাঁ, 22-এর
এই গাড়িটা আমাদের কাছে 22-এর R15 পেয়ে যাবে অনলি 3,50,000-এ,
3,50,000-এ 22-এর R15।
22-এর R15।
ভাই 3,45,000 করে দেন আজকে,
আচ্ছা, 3,45,000 করে দিলাম, 22-এর R15 packet engine, একদম প্যাকেট ইঞ্জিন,
একদম প্যাকেট ইঞ্জিন। এই যে নাম্বার করা আছে ঢাকা মেট্রো 61 30 12।
61 30 12, প্লেট ডিজিটাল প্লেটও আছে, তোলা হয়নি, আপনারা যেদিন নেবেন ইনশাল্লাহ তুলে দেওয়া হবে।
আচ্ছা, আর 24-25-এর R15 আছে কিনা থাকলে দেখান।
R15 ছিল 24-25-এর, শেষ, মানে গতকালকে সেল হয়ে গেছে, দুইটা ছিল V3, sell হয়ে গেছে, আবার আসবে। আপনারা যোগাযোগ রাখবেন, আমাদের কাছে বড় গাড়ির কালেকশন অলওয়েজ থাকে কম বেশ, যোগাযোগ রাখবেন, আমরা দিতে পারবো যে এটা প্রয়োজন এবং কম দামে দিতে পারবো।
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি R15 version 3, 20-এর
এরপরে আসি 20-এর মডেল, একদম এইটাও কিন্তু মডেল হতে পারে 20, কিন্তু গাড়ি কিন্তু ফ্রেশ, গাড়ি fresh, colour fresh, body fresh, সবই ফ্রেশ।
গাড়ি ফ্রেশ,
এই গাড়িটা অনলি 3 লাখ টাকায় সালাউদ্দিন ভাই, 3 লক্ষ টাকায় R15,
3 লক্ষ টাকা। আজকে 3 লাখ টাকা নিচে করে দেন এটা ভাই,
20-এর মডেল সালাউদ্দিন ভাই, 2,90,000
দেন দেন 2,90,000-তে 20-এর R15।
R15, তাও আবার ব্ল্যাক ডার্ক নাইট,
ওকে, আচ্ছা, গাজীপুর থেকে দেখছি।
দিতে পারবে না কেউ, মনে হয় না, ফ্রেশ কন্ডিশন দিতে পারবে না।
ওকে,
আবার আসি 21-এর R15, এটার কিন্তু মডেল পাইছে 20, বাট কেনা 21, রেজিস্ট্রেশন 21, 10 বছরের নাম্বার করা, এই 10 বছরের নাম্বার করা।
21-এর 10 বছরের নাম্বার করা আছে,
এই গাড়িটা মোটামুটি 25-26 হাজার কিলোমিটার চলা, কিন্তু ইঞ্জিন প্যাকেট।
25-26-এর মতো চলো। আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি সালাউদ্দিন ভাই 3,70,000 টাকায়, 70, 3,60,000 টাকায় যান।
3,70,000, 10,000 ডিসকাউন্ট, 3,60,000 টাকায় পেয়ে যাবেন।
R15 V3 21-এর গাড়ি, 10 বছরের কাগজ, 31 সাল পর্যন্ত স্মার্ট কার্ডের গাড়ি,
এই যে দেখেন গাড়ি কন্ডিশনটা একটু দেখেন। আশা করি প্রত্যেকটা বাইক আপনারা যারা ফিজিক্যালি শপে আসবেন এক দেখাতেই পছন্দ হবে।
পছন্দ হবে ইনশাল্লাহ। এরপরে 22-এর থাই, 22-এর থাই এইটা দিয়ে দিব সালাউদ্দিন ভাই, এটাও কমে দিব আজকে।
22-এর থাই, তাই
থাই কিন্তু, থাইয়ের দাম অলওয়েজ হাই থাকে, বাট 22-এর এই থাই আমরা দিয়ে দিব অনলি 4 লক্ষ টাকায়, 4 লাখ টাকায়
4 লাখ টাকা, 4 লাখ টাকায় 22-এর থাই।
থাই এডিশন, একদম প্যাকেট গাড়ি।
একটু 4-এর নিচে নামাই দেন ভাই, মহিন ভাই আপনি পারবেন না, 3,95,000 করে দেন।
আচ্ছা 2000 টাকা কম দিলাম, আচ্ছা 3,95,000 দিলাম, আর দামাদামি হচ্ছে না কিন্তু।
22-এর থাই, আশা করি যারা থাই খুঁজতেছেন তারা কিন্তু বলবে আমিই চাই এই বাইক।
22-এর থাই আমি চাই এই বাইক।
আচ্ছা,
এরপরে আসি, এটা নষ্ট হয়ে গেছে তুলে ফেলি। আচ্ছা এরপরে 21-এর ইন্দোনেশিয়ান, 21-এর ম্যানুফ্যাকচার, 21-এর রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট তোলা হয়নি, বিআরটিএতে আছে।
21-এর ইন্দোনেশিয়ান
এটা দিয়ে দিব অনলি 3,90,000, যান 95 না 90, আগেই বলে দিলাম 3,90,000, 21-এর ইন্দোনেশিয়ান।
3,90,000, 21-এর ইন্দোনেশিয়ান, এটাও 85 করে দেন, 3,85,000।
হ্যাঁ কষ্ট হয়ে যাবে সালাউদ্দিন, কিচ্ছু থাকে না।
আর হবে না, দেন দেন, কিনছেন কমে দিবেন কমে দেন।
আচ্ছা 85 ভাই, 21-এর ইন্দো গাড়ি, প্যাকেট গাড়ি মনে করেন মার্কেটে সবাই 4-এর উপরে সেল করে।
আচ্ছা, ওকে, 2B 25-এর মডেল হবে কি? খাগড়াছড়ি থেকে দেখছি আলমগীর হোসেন, অসংখ্য ধন্যবাদ।
আর সালাউদ্দিন ভাই একটু আগে যখন আসছেন তখন হয়তোবা দেখছেন আমাদের 2-3টা গাড়ি সেল, 4B ছিল দুইটা 25-এর মডেল, দুইটাই একসাথে সেল হয়ে গেছে, একটা 2B ছিল 24-এর, সেটাও সেল হয়ে গেছে।
আচ্ছা, এবার
আচ্ছা আছে যেগুলো কালেকশন আছে এগুলো দেখাচ্ছি, আরও রেগুলার আসবে কালেকশন। এখন দেখাই 22-এর ইন্দোনেশিয়ান এম, হ্যাঁ এম কিন্তু এটা ডুয়েল চ্যানেল এবিএস যেটা আর কি।
22-এর ইন্দোনেশিয়ান,
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 4,60,000-এ, বাইশের
4,60,000 22-এর, আর একটু কমাই দেন,
4,50,000, 50-এ এম V4-এর দামে এম দিচ্ছি সালাউদ্দিন ভাই।
4,50,000। B4-এর দামে এম পেয়ে যাবেন আজকে।
7.5 লক্ষ টাকার গাড়ি দিয়ে দিচ্ছি 4.5 লাখ টাকায়, 3 লক্ষ টাকা কমে।
আর কি চাই?
গাড়ি কিন্তু আসে দেখে চালায় বুঝে নেবেন, গাড়ি ফ্রেশ, গাড়ি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ।
ওকে, সবাই কমেন্টস করতে থাকেন, আমরা কমেন্টসগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এরপরে 22-এর V4,
22-এর B4।
22-এর V4 genuinely 20,000 kilometre চালা।
ওকে,
এই গাড়িটা দেখেন ফুল কিন্তু কার্বন করা, হাইড্রোকার্বন করা আছে। সামনে এই যে কিটগুলো কার্বন, এইটা কিন্তু কোনো স্টিকার না, হাইড্রোকার্বন করা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 4,40,000-এ, 4,40,000।
4,40,000, 4,30,000 করে দেন আজকে B4।
Salauddin ভাই 4,30,000 হয় না, 35 করে দিচ্ছি, 35, 35।
আরে আজকে একটা ধামাকা দিয়ে দেন, দেন 4,35,000 ইন্দু B4
Indo V4 22-এর, এটা দিলাম 35-এ, এটা দিলাম 50-এ।
দিবেন নাকি একটু 50-এ
এম দিচ্ছি 4,50,000, V4 দিচ্ছি 35।
35, যার যেটা লাগে চলে আসেন।
যার যেটা লাগে চলে আসবেন। আবার জিএসএক্স এর একটা 22-এর মডেল, জেনুইনলি ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 17,000 কিলোমিটার চলা, প্যাকেট গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছু নাই, গাড়ি খুব জেন্টেলম্যান ভালোভাবে ওয়েল মেনটেন করে চালাইছে।
GSX আর, আচ্ছা
এটা দিয়ে দিব 3,50,000-এ, 50-এ 22-এর, যেখানে মানুষ 21-এর মডেল বিক্রি করে 40-50 দিয়ে, 22-এর ম্যানুফ্যাকচার,
3,50,000। চল তাহলে একটু কমাই দেন, আপনি আপনি পারবেন, দেন পারবেন।
যান 40-এই দিলাম আজকে, 3,40,000,
40, 3,40,000-এ 22-এর GSX আর।
22-এর জিএসএক্স আর।
ওকে, আমরা MT-15
এবার আসি 24-এর model MT-15 dual channel ABS BS7, BS7, 24-এর manufacture, 10 বছরের কাগজ, জেনুইন 9,000 কিলোমিটার চালানো, জেনুইন, ওয়াইডিডি করে নেবেন, ফার্স্ট মালিক।
BS7 জেনুইন
এই গাড়িটা পেয়ে যাবেন অনলি আমাদের কাছে 4,30,000 টাকায়।
4,20,000 টাকা দেবো,
আচ্ছা 4,20,000, 10 বছরের কাগজ। সালাউদ্দিন ভাই নতুন কিনতে গেলে কিন্তু 5.5 লক্ষ টাকা পেপার সহ পড়ে যায়, সেখানে 1 লক্ষ টাকারও বেশি কমে পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস এর MT-15।
তাও 10 বছরের কাগজ, MT-15। আচ্ছা,
এরপরে FZ version 2
এই যে আস্তে আস্তে আমরা মিড বাজেটে ঢোকা শুরু করছি। ভিউয়ার্স সবাই রেডি হয়ে যান, কারণ আমি জানি অনেকে হয়তো অপেক্ষা করছিলেন মিড বাজেট আর লো বাজেটের বাইকগুলো কখন আমরা দেখাবো।
mid বাজেটের,
আমরা কিন্তু এখন অলরেডি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, এবং আরেকটা কথা, মানে একটা কথা আছে, মানে কি ডালের মজা নাকি তোলে, তো এই জন্য শেষ শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে।
FZ version 3, FZ version 3 বলেন না, শেষ ভালো যার সব ভালো তার ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ হচ্ছে দেখা যায় এমন হচ্ছে কি আপনি শুরু থেকে ঢুকে চলে গেছেন কিন্তু আসল জিনিসই দেখেন নাই, এমনটা হইতে পারে।
না আছে, দেখাচ্ছি, অনেক আছে, অপেক্ষা করেন, ধৈর্য ধরে সাথে থাকুন। এই যে 20-এর পেপার আপডেট করা, 26 পর্যন্ত পেপার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন FZ version 3 ABS। Salauddin ভাই এইটা ধামাকা প্রাইজেই দিলাম 1,63,000
কত? না, 1,60,000 দেন, আপনি দিবেন 1,60,000-এ ভার্সন 3, তাও 20-এর মডেল।
ভাই, 20-এর মডেল কিন্তু, কেউ দিবে? দিলাম 60-এ যান। ভার্সন 3, টায়ার দুইটা, টায়ারগুলো দেখেন একটু
দেখেন নর্মালি ভার্সন 3 যেগুলি 50, 45, 55-তে পাওয়া যায়, ওইটার সাথে কিন্তু আপনি এটাকে কম্পেয়ার করলে হবে না। এই যে দেখেন দুইটা চাকা একবারে নতুন কিন্তু, ঠিক আছে, মোটামুটি। এই যে দেখেন ডিজিটাল প্লেট আছে। 1,60,000 টাকা, আশা করি যাই নিবে সেই জিতবে ইনশাল্লাহ। 4B আছে কিনা একজন লেখছে,
ইনশাল্লাহ। 4B আছে অনেকগুলো, এই পাশে শোরুমে আছে, এই পাশেও আছে,
অনেকগুলো আছে, দেখাবো ভাই, রানিং প্রোডাক্ট সব আছে, সবাই সাথে খালি সাথে থাকেন, দেখাচ্ছি আমরা।
সাথে থাকেন।
হ্যাঁ, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
এরপরে আসি FZ version 3 deluxe কিন্তু এটা, হ্যাঁ 22-এর গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 2,10,000-এ ডিলাক্স, 2,10,000-এ ডিলাক্স।
2,10,000, আজকের জন্য 2 লাখ করে দেন ভাই।
আজকের জন্য 2,05,000।
না, 2 লাখ করে দেন ভাই,
আচ্ছা 2 লাখ, আজকের জন্য 2 লাখ, কোনো কথা হবে না, কিচ্ছু থাকলো না কিন্তু দিলাম 2 লাখে
2 লাখ টাকায়। আচ্ছা, তাছাড়াও যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে, প্রত্যেকটা যারা লাইভ ভিডিও শেয়ার করে আসবে তাদের জন্য স্পেশাল ছাড় দিবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে, সবাইকে দিবেন।
ইনশাল্লাহ। চেষ্টা করি, বাট সব সময় সব গাড়িতে সম্ভব হয় না, কারণ আমরা যখন ভিডিও দেই এগুলোতে দেখা যায় যে যাতে আপনারা বার্গেইন না করেন, চেষ্টা করি একবারই দাম কমায় দিয়ে দেওয়ার। এই জন্য আসে অনেকে একটু ওভার বার্গেইন করে, ধরেন দাম দিছি 2 লক্ষ টাকা, আসে বলে 1.5 লাখ, এগুলো তো সম্ভব হয় না এত টাকা, হয়তো বা এমনি 2-1 হাজার সম্মান করতে পারি, এতটুকু পর্যন্তই আমরা সীমাবদ্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পরবর্তীতে ডিলাক্স।
এরপরে আসি 22-এর ডিলাক্স না ডিলাক্স না কিন্তু এটা 22-এর ভার্সন 3 ডিলাক্স না, এটা পড়বে আমাদের কাছে অন টেস্ট অবস্থায় আছে 1,80,000 টাকা,
আচ্ছা, 1,80,000, 22-এর 1,80,000।
22-এর 80,000,
কত কি বলতেছেন বুঝলাম না কিছু।
22-এর মডেল 3D logo ভাই, অল্প চলা গাড়ি, ফ্রেশ গাড়ি, 1,80,000।
1,80,000, 75 করে দেন,
আচ্ছা 75 না 72 করে দিলাম জান,
70 করে দেন পারলে দেখি।
70 হচ্ছে না, একবারে আমি সামান্য কিছু শোরুম কস্টিং রাখে শুধু দাম বলছি।
আরে দেন, পারবেন।
আচ্ছা 70 করে দিলাম।
70, ওকে। আপনার ভিডিও অনেক দেখি। আচ্ছা, thank you. Pulsar NS আছে কিনা? আচ্ছা, আরমান খান লাগছে লাইভ শেষ করে কল দেন।
আছে
জি অবশ্যই দিচ্ছি ভাইয়া।
N250 আছে।
ভাই এটা দেখালেন, এত সুন্দর জিনিসটা, এটা কে দেখাবে বলেন তো?
ও আমি ভাবছিলাম এটা বের হওয়ার সময় দেখাবো।
আচ্ছা,
আচ্ছা এইটা হচ্ছে 24-এর মডেল, 8000 চলা, সার্ভিস বুক এভেলেবেল, FI ডিক্স।
FIDX।
গাড়িটার কিন্তু ভিতরে অরিজিনাল স্টিকারটা আছে, যেই ভদ্রলোক চালাইছে খুব যত্ন সহকারে এবং খুব দামি দামি কিছু অ্যাক্সেসরিজ লাগানো গাড়িটাতে।
আচ্ছা,
এই গাড়িটা 8000 চলা জেনুইন।
জেনুইন 8000 চলা,
জি টায়ার দেখলেই তো বোঝা যায় যে কি অবস্থা না অবস্থা। এই লাইটটার অনেক পাওয়ারফুল লাইট, চাবিটা যদিও নাই থাকলে দেখাইতাম। এই গাড়িটা অনলি পেয়ে যাবে আমাদের কাছে 2,25,000-এ, 25-এ FI ডিক্স 24 একটু, আচ্ছা 2,20,000-এ দিলাম,
2,25,000 FIDX। মডেল কত? একটু কমায় দেন, 2,15,000 করা যায় না ভাই?
15 করা যায় না সালাউদ্দিন ভাই, 15 করলে আমার লস হয়ে যাবে।
17 করে দেন।
17 না, 2,18,000 যান।
2,18,000-তে এফআই ডিস্ক। আশা করি এই বাইকটা থাকবে না, কারণ এই বাইকটার চাহিদা কিন্তু প্রচুর।
এফআই ডিস্ক
এই যে একদম নতুন চাকা, যে দেখেন নতুন চাকা বলতে গেলে অনেকে ভাবতে পারে পাল্টাইছে, পাল্টাইছে না, মানে অরিজিনাল চাকাই নতুন আছে এখনো।
মানে শোরুম কন্ডিশন চাকা, রিম দেখলে বোঝা যাবে, রিমে দাগ থাকলে বুঝবেন যে চাকা চেঞ্জ করা, আসে চেক করে নেবেন রিম।
আচ্ছা, তারপরে 4Bতে চলে আসি আমরা।
4Bতে চলে আসি, 23-এর 4B, 25-এর রেজিস্ট্রেশন, 24 সালে কিনছে বাট মডেল পাইছে 23।
ওকে,
এই গাড়িটা আমাদের কাছে এবিএস কিন্তু সালাউদ্দিন ভাই, এবিএস, এটা পেয়ে যাবে অনলি 1,85,000-এ,
এবিএস 1,85,000-তে 24-এর, 1,80,000-তে 24-এর এবিএস।
24-এর, 23-এর ম্যানুফ্যাকচার 23।
দেন আরেকটু কমাই দেন,
আচ্ছা যান 1,80,000-এই দিলাম।
75 হলে ভালো হইতো।
75 কি আমি দিতে পারবো? 2.5 লক্ষ টাকার গাড়ি বলেন।
আপনি পারবেন ভাই, আপনি কমে কিনেন।
আচ্ছা আমি দিলাম 1,75,000-এ,
1,75,000-এ 23-এর ম্যানুফ্যাকচার, 24-এ কেনা গাড়ি।
24-এ কেনা 4B। একদম গাড়ির ইঞ্জিন সাউন্ড শুনলে সালাউদ্দিন ভাই মন কলিজা সব ঠান্ডা, খুবই
হ্যাঁ, আচ্ছা, একজন বলছে ভাই হচ্ছে 1 লাখ টাকার মধ্যে বাইক দেখান। জি আছে, 1 লাখ টাকার মধ্যে আছে, দেখাচ্ছি সাথে।
আছে ভাইয়া। 1 লাখ টাকায় অনেক গাড়ি আছে আমাদের কাছে, একটু ধৈর্য ধরে সাথে থাকুন।
হ্যাঁ
এই এখনই চলে যাবো 1 লাখ বাজেটের গাড়িগুলোতে।
হ্যাঁ,
এরপরে চলে আসি 2 মাস বয়সের SP 160 FI ABS, double disc FI ABS, on test অবস্থায় আছে, 2 মাস বয়স, অনলি 2 মাস, 4000 কিলোমিটার চালানো, সার্ভিস বুক অ্যাভেলেবেল।
okay, 4000 চলা,
এই গাড়িটা অনলি পেয়ে যাবে আমাদের কাছে 1,80,000-এ, 45,000 টাকা কমে, 45,000 টাকা কমে পাচ্ছে।
1,80,000। ভাই একবার ধামাকা দেন তো একটা, দেন আর একটু দেন।
আচ্ছা 50,000 টাকা কমে পাচ্ছে, হ্যাঁ 75।
তাই, তার মানে 75। ওকে, তারপরে আমরা N250 দেখতে পাচ্ছি।
দেখেন যারা নতুন কিনবেন এটা কিন্তু নতুনই পাচ্ছেন, কিন্তু তারপরে শোরুম প্রাইস থেকে 50,000 টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, N250।
এরপরে N250, N250 এটা 8000 কিলোমিটার চলা, 24-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একজন সেলিব্রিটির গাড়ি আর কি, আপনারা দেখতে পারেন।
আচ্ছা,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 2,60,000-এ,
2,60,000।
250 কিন্তু।
সেলিব্রিটি কে এটা ভাই?
বাউল গায়ক আর কি, যারা বাউল গান টান পছন্দ করেন তারা চিনবেন, জুয়েল সরকার আমার।
জুয়েল সরকারের গাড়ি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা তাহলে আরেকটু কমাই দেন,
আচ্ছা আর একটু 55 করে দিলাম সালাউদ্দিন ভাই।
50 করা যায় না ভাই?
ভাই 250, 24-এর মডেল 250, 8000 চলা, সার্ভিস বুক, শোরুম সব এলো।
দেন না, 2,50,000-এ 250 দিয়ে ইতিহাস করে দেন
আচ্ছা দিলাম 2,50,000-এ 250-র ইতিহাস থাকলো, পাইকারি দামে, পাইকারি এর থেকে বেশি বিক্রি হয়।
পাইকারি।
এই যে MT-15,
MT।
22-এর গাড়ি MT-15 genuine 16,000 kilometre চলা, এটা কিন্তু ইন্দোনেশিয়ান MT-15।
আচ্ছা,
টায়ারগুলো দেখছেন সালাউদ্দিন ভাই, এখনো টায়ারের মার্ক দিয়ে, জেনুইন 16,000 কিলোমিটার চলা, একবারই নতুন।
এই একবারে নতুন,
এই গাড়িটা অনলি 3,50,000 টাকায়, 3,50,000।
3,50,000 লাস্ট প্রাইস,
আচ্ছা 3,45,000,
3,40,000 দেবো এটা ভাই।
আচ্ছা 3,40,000-এই দিলাম।
3,40,000-এ পেয়ে যাবেন MT-15। আচ্ছা, এপ্রিলিয়া
ইন্দোনেশিয়ান MT-15 22-এর গাড়ি 3,40,000-এ থাকবে না।
ইন্দোনেশিয়ান MT-15।
ভাই এটাও থাকবে না, থাকবে না।
থাকবে না, থাকবে না, থাকবে না, চলে যাবে ইনশাল্লাহ। আমরা এপ্রিলে দেখতে পাচ্ছি ভাইয়া।
আসি এপ্রিলিয়া, এপ্রিলিয়া 22-এর এপ্রিলিয়া।
ওকে,
এই গাড়িটা খুব কম চলা, ইঞ্জিন ক্লাচ প্লেট সব আনটাচ, ইঞ্জিনটা খুবই ভালো আছে গাড়িটার। তো এটা একজন এক্সচেঞ্জ করছে, সাধারণত চাইনিজ গাড়ি নেই না, কিন্তু নিতে হয়েছে এক্সচেঞ্জের কারণে। এইটা ধামাকা প্রাইসে দিয়ে দিব 65,000-এ, 65,000।
কত? 65,000।
মানুষ 70-80 বিক্রি করে, 60,000-এই দিলাম।
ভাই 60,000 টাকা দিয়ে দেন এটা। মডেল কত?
মডেল এগুলোর সব 18ই আসে, কিন্তু 22 সালে কেনা, শোরুম মেমো থেকে শুরু করে সবকিছু।
আচ্ছা আচ্ছা
এই গাড়ি 18-র পরের মডেল হয় না, ম্যানুফ্যাকচার 18, বাট 22-এ কেনা, শোরুম মেমো থেকে শুরু করে সব।
আচ্ছা আচ্ছা, আমরা পরবর্তীতে টিভিএস দেখতে পাচ্ছি, এন্টর্ক
এরপরে 22-এর এনটর্ক, টিভিএস এনটর্ক স্কুটি। সালাউদ্দিন ভাই এই গাড়িটাও কমে দিয়ে দিব 1,45,000, 22-এর এনটর্ক।
1,45,000 এন্টর্ক, 1,40,000 এন্টর্ক দিবেন আজকে।
আচ্ছা দিচ্ছি 1,40,000-এ এনটর্ক দিচ্ছি, 22-এর এনটর্ক 1,40,000, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
First party. আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা পরবর্তীতে এফআইবিএস জিক্সার দেখতে পাচ্ছি।
22-এর model, first party smart card, genuinely 16,000 চলা। কেউ যদি বলে মিটার টেম্পার, গাড়ি ফ্রি দিয়ে দিব ভাই, একদম ফ্রি দিয়ে দিব গাড়ি।
কি বলেন ভাই?
এত ফ্রেশ কন্ডিশনের 22-এর এফআইএবিএস মার্কেটে কারো কাছে নাই, পাওয়া যায় না,
তার মানে চ্যালেঞ্জ যেহেতু করেছেন, that means হচ্ছে গাড়ির কন্ডিশন অবশ্যই ভালো হওয়ার কথা।
অনেক ফ্রেশ ভাই, জেনুইন 16,000 কিলো চালা আর কি হইতে পারে।
আচ্ছা
সালাউদ্দিন ভাই 2,20,000
2,20,000 না, 22-এর হিসাবে দাম বেশি হয়ে গেছে।
যান, 2,10,000
2,05,000-এ 22-এর এফআইবিএস,
ভাই, 2,05,000 পারবো না, 10 একবারই বলে দিছি,
2,05,000-এ এফআইবিএস দেবো এটা ভাই, এটা কালকে চলে যাবে।
দিলাম 2,05,000।
2,05,000।
এটা আমার জানা মতে যারা এফআইএবিএস পছন্দ করে এখনই কিছুক্ষণের মধ্যে বুকিং হয়ে যাবে, এটা থাকবে না।
আচ্ছা ঠিক আছে, এক দেখাতেই পছন্দ হবে। ওকে, আরেকটা দেখতে পাচ্ছি
আরেকটা এফআইএবিএস 24-এর,
24-এর।
24-এর এফআইএবিএস 8,000 কিলোমিটার চলা, না 8-9 হাজারের মতো। গাড়িটা কিছুক্ষণ আগে নেওয়া, এক্স্যাক্টটা আমি জানি না। তো এই গাড়িটা পেয়ে যাবেন অনলি, টায়ারগুলো দেখছেন সালাউদ্দিন ভাই, একদম প্যাকেট গাড়ি কিন্তু এটাও 24-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটাতে ধুলাবালু পড়ে আছে, এখনো ওয়াশ টোয়াশ হয়নি। এই গাড়িটা পেয়ে যাবে অনলি 2,45,000-এ, 2,45,000-এ 8,000 কিলো চালা এফআইএবি।
2,45,000। একদম বাটা কত রাখবেন বলেন? 2,35,000।
35 হয় না, হয় না, আচ্ছা জান 38,000, 2,38,000-এ এফআইএবিএস 24-এর র্যাঙ্কন লোগোওয়ালা গাড়ি, পেপার আপডেট।
আরে হয়, আরে হয়, 38, 24-এর মডেল। আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদের ভার্সন 3 দেখতে পাচ্ছি,
এফজেড ভার্সন 3 2022-এর মডেল, first party smart card.
22-এর model। Okay,
এই গাড়িটা পেয়ে যাবেন অনলি 1,90,000-এ,
1,90,000-তে 22-এর,
22-এর এফজেড ভার্সন 3
1,80,000-তে দেন না ভাই,
1,85,000-তে দিলাম, 1,85,000
1,85,000, 22-এর ভার্সন 3।
22-এর ভার্সন।
আচ্ছা ফেজার দেখতে পাচ্ছি আমরা,
এরপরে ফেজার, 22-এর ফেজার, 22-এর ফেজার, একবারই পেপার আপডেট আছে, ফ্রেশ গাড়ি কিন্তু একবারই।
ওকে,
এই গাড়িটা অনলি 1,90,000,
1,90,000-তে 22-এর, আজকে 1,80,000-তে 22-এর ফেজার দিবেন।
22-এর। 1,85,000-তে 22-এর ফেজার দিলাম,
80-তে দেন না ভাই, খুশি হবো।
হয় না?
হয় 5,000 লাভ হবে তাও।
না 85, এক টাকাও লাভ হবে না। 80-তে দিলে এক টাকাও লাভ হবে না, এক টাকাও লাভ হয় না।
তাই
85
ভাইয়ের মন খারাপ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসলে, আচ্ছা আসলে সম্মান করে দেন।
দিলাম, তাও 1,000 টাকা সম্মান করলাম, আর 84,000 টাকা।
ওকে, মাসুদ রানা, আচ্ছা মাসুদ কমেন্টসটা পড়তেছি একটু পরে, দাঁড়ান।
এরপরে আরটিআর, 17-র মডেল আরটিআর। ভাই আরটিআর সাধারণত এটার মাঠগাটটা ভাঙা, তো আমি চেঞ্জ করে দিব, আর নতুন আনাইছি, লাগানো হয়নি এখনো। 24-এর এই 17-র মডেল আরটিআর 2V only এটা দিচ্ছি সালাউদ্দিন ভাই 80,000-এ, 80,000।
80,000, 75, 75 আজকের জন্য।
আর ধামাকা প্রয়োজন ভাই, এই যে কম বললে আপনি কমাইতে ধরেন আরো
আমার কাজই কমানো ভাই।
78,000,
78,000 টাকা। মডেল কত?
17, একদম ইঞ্জিন দেখবে খাড়া ডান ভাই, পিক আপ দিলে সামনের চাকা উপরে।
17 মডেল, 78,000 টাকা। আচ্ছা ওকে,
আরেকটা কিন্তু এসএফ আছে 24-এর মডেল, জেনুইন 7,000 কিলো চালা, অন টেস্ট অবস্থায় আছে, 7,000 কিলোমিটার, একবারই প্যাকেট গাড়ি, 7,000 কিলোমিটার চলা।
7,000। আচ্ছা
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2,95,000 টাকায়,
2,95,000-তে FIBS, তাও 24-এর।
FI ABS, 24-এর, 7,000 জেনুইন চলা।
না আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন, 2,85,000 দেবো এটা।
আচ্ছা 2,90,000,
দেন ভাই, আপনি কমে কিনছেন আমি জানি, দেন।
85-তে এক টাকাও থাকলো না।
আরে থাকে।
আচ্ছা দিলাম 85-তে, আপনি বলছেন না রাখে পারি।
ফেজার কত কিলো চলা একজন কমেন্টস করছে,
ফেজার 20-21 হাজারের মতো চলে, 21 হাজারের মতো চলা ফেজার।
20-21 হাজারের মতো চলা। আচ্ছা মাসুদ জানাচ্ছে ভাই আপনি কি কুমিল্লা বিভাগ চান নাকি নোয়াখালী বিভাগ চান? এটা আমাকে কোয়েশ্চেনটা করছে। যাই হোক ভাই, আমি হচ্ছে কুমিল্লা বিভাগ চাই, ঠিক আছে?
আচ্ছা এরপরে এটা ভাই মানে কি বলবো, এইটা অনেক কম দামেই দিয়ে দিব, অনটেস্ট অবস্থায় আছে 1,40,000-এ দিয়ে দিব, 23-এর মডেল কিন্তু,
তাই 1,40,000-এ 23-এর 4B 1,40,000, 1,35,000-এ 23-এর 4B দেবেন আজকে।
23-এর 1,40,000-এ। আচ্ছা দিছি, খুশি?
1,35,000-এ আপনি দিলে আমি খুশি হব, আর না দিলে বেজার হব।
আমি দিছি জান না, বেজার আপনাকে তো কখনো আমি হয়নি। আচ্ছা এই যে 21-এর মডেল, এটা হচ্ছে 21-এর মডেল SF carburettor.
আচ্ছা
সালাউদ্দিন ভাই 2,10,000।
2,10,000।
টায়ারগুলো একটু দেখাবেন?
ও মাই গড ভাই, এটা তো সব দাগ টাগ সব আছে এখনো।
সব আছে। এটা খুবই কম চলা গাড়ি এবং ফ্রেশ গাড়ি। পিছনের টায়ারেরও এখনো মার্কিং চিহ্নগুলো আছে, কিন্তু এই মিডিল দিকে থাকে মার্কিং চিহ্নগুলো পিছনের টায়ার।
আচ্ছা ভাই আরেকটু ছেড়ে দেন ভাই, আমরা শেষ বেলা চলে আসছি। আর এই
2 লাখ টাকা, 2 লাখ টাকা এসএফ, 2 লাখ টাকা এসএফ, আসলে সম্মান করব।
2 লাখ টাকা এসে, ওকে
22-এর এসএফ, 22-এর SF first party smart card only 2,45,000-এ, 2,45,000।
22-এর এসে 2,45,000, 2,40,000 দেন, 2,40,000 বুঝছি, 2,40,000।
FI ABS Salauddin ভাই, এফআই এবিএস। আচ্ছা 2,40,000।
আচ্ছা সুজুকি মনোটন আছে কিনা? জি মনোটন মনে হয় আজকে নাই।
মনোটন না, মনোটন নাই, 4B আছে, অনেকগুলোই আছে এখনো, আরও আছে গাড়ি, কিছু গুডাউন থেকে আনতে পারিনি।
4B তো অনেক কালেকশন ভাই। আচ্ছা থাক, আর আনার দরকার নেই, এগুলি দেখায় আমরা সব।
আচ্ছা, 21-এর মডেল সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ দেখেন কিন্তু এই যে অনেক চাপা টাপা সুন্দর জিনিস কিছু লাগানো আছে। 21-এর মডেল এই সিঙ্গেল ডিস্কটা দিয়ে দিব 40,000, 40,000, 1,40,000।
হ্যাঁ, কত? 40, 1,35,000।
ভাই 21-এর মডেল সিঙ্গেল ডিস্ক দেখেন অনেক মাল লাগানো আছে, আচ্ছা দিলাম 35, 35।
দেন না, কমাই দেন না ভাই, 35। আচ্ছা, নেক্সট চলে আসে এবিএস,
নেক্সট চলে আসি 22-এর ম্যানুফ্যাকচার, 22-এর মডেল 4V ABS, 22-এর model 4V 1,65,000-তে,
1,65,000-তে 22-এর এবিএস, 1,60,000-এ 22-এর ABS।
22-এর ABS। কষ্ট হয়ে যায়।
আরে হয় না, দেন
আচ্ছা 1,60,000-এ 22-এর ABS, first party smart card, 2 বছরের কাগজ, পেপার আপডেট।
1,60,000-এ 22-এর ABS।
আবার 22-এর আরেকটা, আচ্ছা যান এইটা আরও কমে দিচ্ছি একটু, 58-তে।
কত? 1,55,000-তে এবিএস,
আচ্ছা 1,55,000-তে এবিএস,
1,55,000-তে এবিএস, 1,60,000 এবিএস নাকি?
60 এবিএস চলে আসবে।
যার যেটা লাগে চলে আসেন, দুইটাই নাম্বার করা এক।
আসলে দুইটার গাড়ির মধ্যে দামের একটু ডিফারেন্স হওয়ার কারণ হচ্ছে একটু কম বেশি চলা বা কন্ডিশনের কারণে, কিন্তু কন্ডিশন বলতে আবার এইটা না যে ইঞ্জিন খোলা কাটা বা ইঞ্জিন খারাপ এরকম না, আসে ইঞ্জিনের সাউন্ড শুনবেন ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা,
এরপরে আসি 4V double disc, 21-এর double disc 1,45,000-এ।
double disc 4B Fixed,
ও সরি এইটা না, ডাবল ডিস্কটা একটু আগে সেল হয়ে গেছে ভাই, এটা এবিএসটা আমার বলতে ভুল হয়েছে, এই দেখেন এটা কিন্তু এবিএস।
এবিএসটা, এই যে এবিএসটা। আচ্ছা, এটা কত?
যে এইটা এবিএসটা তো এটা 55, ওই 55 55, ব্লুটাও 55, রেডটাও 55, ফিক্সড।
রেটটাও 55 ফিক্সড নাকি 50 করবেন?
না ভাই 50-এ কেমনে পারবো এবিএস।
আচ্ছা, 1,52,000-তে ABS 4B।
আচ্ছা 1,53,000-তে ABS পড়বি।
Okay okay, next Pulsar,
Next Pulsar double disc, 21-এর model double disc first party, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1,35,000-এ, 21-এর মডেল।
21-এর মডেল, ফিক্সড প্রাইস
আচ্ছা 32,000-এ, 1,32,000-এ।
1,32,000। আচ্ছা, পালসার আরেকটা দেখতে পাচ্ছি,
পালসার আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, 24-এর model single disc, only 1,50,000-এ, 1,50,000।
single disc, 50, 45।
ভাই 24-এর মডেল আমি একবারই বলে দিছি।
দেন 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 দেন, সময় 48।
আচ্ছা 48।
ওকে,
তারপরে 22-এর এবিএস, 22-এর এবিএস পালসার অনলি 1,60,000-এ।
22-এর এবিএস 1,60,000, 1,55,000-তে 22-এর এবিএস,
আচ্ছা 1,55,000-তে দিলাম 22-এর এবিএস।
22-এর এবিএস। ওকে,
স্ট্রাইকার, 22-এর স্ট্রাইকার 90,000,
স্ট্রাইকার 90,000 টাকায় 22-এর স্ট্রাইকার, ফিক্সড প্রাইস
90,000, 2,000 সম্মান থাকলো 88,000-এ,
88,000। 85 করা যায় না?
হয় না 87 থাকলো যা।
আচ্ছা, আসলে করে দেন। নেক্সট
এরপরে হাং থাকলো 20-এর মডেল হাং, কন্টেস্ট অবস্থায় আছে 75,000, কোনো দামাদামি হবে না, 75 ফিক্সড, ফিক্সড।
75 ফিক্সড। আচ্ছা, তারপর পালসার
পালসার, পালসার হচ্ছে 19-এর পালসার 1,10,000-এ, 19-এর Pulsar 1,10,000, first party smart card.
1,10,000, 19-এর, SF,
SF হচ্ছে এটা 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
ওকে,
মডেল কিন্তু 19, স্মার্ট কার্ড, 19-এর মডেল, 21-এর registration, double disc, genuine SF।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন অনলি 1,45,000-এ।
ফিক্সড
আচ্ছা, 1,40,000-এ ফিক্সড, 1,40,000-এ ডাবল ডিস্কের SF।
1,40,000 SF। ওকে, যাই হোক, আমরা জিক্সার নেকেড ভার্সন দেখতে পাচ্ছি।
জিক্সার নেকেড 21-এর কার্বোরেটর, এটা অনলি 1,75,000-এ, 1,75,000।
1,75,000, 1,70,000-এর নেকেড ভার্সন।
আচ্ছা, 1,72,000-এ সালাউদ্দিন ভাই, এটা একটু মানে কমাইতে পারতেছি না, একদমই ঠেকাই বলে দিছি।
আচ্ছা, মেট্রো প্লাস
মেট্রো প্লাস এইটা হচ্ছে না অন টেস্ট, একটা আছে অন টেস্ট, ওই পাশেরটা নাম্বার করা, দুইটাই কিন্তু 24-এর মডেল।
নাম্বার করা, দুইটাই 24-এ,
অন টেস্টটা 1 লাখ, নাম্বার করাটা 1 লাখ।
1 লাখ 1 লাখ
ভাই মেট্রো প্লাস এলইডি কিন্তু বুঝতে হবে।
দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, অনেক সময়।
1 লাখ 1 লাখ, 98 98, যান ছাড়ে দিলাম।
98 98। ইগনিটর কত?
ইগনিটর 24-এর ইগনিটর 1,15,000, 1,10,000, 24-এর ইগনিটর 10,000 কিলোমিটার চালা, 1,10,000।
ফিক্সড। ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আপনাদের কাছ থেকে অনেক বেশি সময় নিয়ে নিচ্ছি, কারণ বাইক কিন্তু বেশি ছিল, যে কারণে থাক, আর আনা লাগবে না ভাই, অলরেডি আধা ঘন্টা ভিউয়ার্স দেখে ফেলছে।
আরও বাইক আছে আনতে পারিনি সময়ের অভাবে।
যাই হোক, ওকে, লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট, ঢাকা মিরপুর 60 ফিট পাকা মসজিদ।
মিরপুর 60 ফিট, মিরপুর 60 ফিট, মিরপুর 2 নাম্বার, এটা পরে মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ, পাকা মসজিদের দক্ষিণ পাশে মেইন রোডেই bsmillah motors.
আচ্ছা।
আর নাম্বার তো থাকতেছেই, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। যার যেই গাড়ি প্রয়োজন দ্রুত দেখে নিন, আজকে কিন্তু ধামাকা প্রাইজে গাড়িগুলো দেওয়া হয়েছে, অতএব দ্রুত বুকিং করে ফেলুন আপনার গাড়িটি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।